হ্যালো ভিউয়ার্স, আমরা এখন আস্তে আস্তে ঝর্ণার দিকে এগিয়ে যাচ্ছি।
বন্ধুরা, এখন সবাই আমরা আছি এখন ঝর্ণার ধারে। আমরা সবাই এখন ঝর্ণা দেখতেছি,
ঝর্ণাটা দূর থেকে আসলে অনেক সুন্দর লাগে, তাই আমরা দেখে ঝর্ণার দিকে এগিয়ে যাচ্ছি।
কত সুন্দর ঝর্ণা চলতেছে।
আপনারা দেখুন এখানে কত রকমের কালার।
ও
এখানে দেখেন, ওই দেখেন ঝর্ণার ভিতরে অনেক মানুষ ঢুকে গেছে, কেউ ইচ্ছা করে ভিজতেছে ঝর্ণার ভিতরে ঢুকে, অনেক সুন্দর লাগছে। আর এই ঝর্ণাটা দেখার জন্য দেখেন কত দর্শক দাঁড়িয়ে আছে, এভাবে গোল করে সবাই দাঁড়িয়ে আছে, অনেক মানুষ। অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর ঝর্ণাটা, অনেক লাল নীল সবুজ হলুদ সবকিছু দিয়ে ঝর্ণাটাকে সাজিয়েছে, কালারিং করছে। অসাধারণ লাগছে, সেই সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে, অসাধারণ।
যাবো কেমনে? ভাবি কই? যাও ভিতরে ঢুকো, দেখি ভাই একটু ঢুকতে দেন।
নাম নিচে নাম।
আরে ভিজলেও শান্তি আছে, ওই যে অনেকজনে ভিজতে দেখা না, ভিতরে ঢুকলে তো ভিজবই, এরা তো ভিজার জন্যই গেছে।
দেখুন বন্ধুরা, এখানে অনেকে ঢুকছে, অনেকে ভিজছে, অনেকেই এখানে ঢুকে বের হয়ে যাচ্ছে, অনেকে ভিজতেছে ইচ্ছা মতো। আর দেখেন কত দর্শক দাঁড়িয়ে আছে এই ঝর্ণাটাকে দেখার জন্য। আপনারা সবাই ভিডিওটি স্কিপ না করে দেখবেন, অনেক ভালো লাগবে।
কি অসাধারণ দৃশ্য, তাই না?
হ্যাঁ,
অনেক সুন্দর,
খুব সুন্দর দৃশ্য, সেই একটা ঝর্ণা।
কত মানুষ ভিতরে ঢুকছে, হ্যাঁ কত মানুষ ভিতরে ঢুকছে।